চোট নেইমার জুনিয়রের ক্যারিয়ারের নিত্যসঙ্গীতে পরিণত হয়েছে। ব্রাজিলিয়ান এই তারকাকে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়েছে কেবলমাত্র চোটের কারণে। পিএসজিতে থাকাকালীন সময়ে পাওয়া চোট নেইমার জুনিয়রকে নিয়ে গিয়েছিল অস্ত্রোপচারের টেবিলে। সেখান থেকে ফিরে এসেই কয়েক মাস না যেতেই বিশ্বকাপ বাছাই পর্বে জাতীয় দল ব্রাজিলের হয়ে খেলতে নেমে হাঁটুতে চোট পেয়েছেন নেইমার। এর মাঝে ক্লাব পরিবর্তন করে আল হিলালে নাম তুলেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। এ সময় নতুন ক্লাবের হয়ে ৫টি ম্যাচ খেলে নেইমার জুনিয়র জাতীয় দলের হয়ে খেলতে নেমে ইনজুরিতে পড়ার কারণে আবারও করানো হয়েছে তার হাঁটুতে অস্ত্রোপচার, যাতে করে লম্বা সময় মাঠের বাহিরে থাকতে হচ্ছে নেইমারকে। জানা গেছে, নেইমার জুনিয়রের মাঠে ফিরতে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত সময় লাগতে পারে। এর মাঝে আল হিলালের এক কাজে গুঞ্জন উঠেছে ইউরোপিয়ান গণমাধ্যমে, ব্রাজিলিয়ান এই তারকার সঙ্গে নাকি চুক্তি বাতিল করেছে আল হিলাল। কারণ আল হিলাল যে স্কোয়াড গঠন করেছে এবার, সেটাতে নেই নেইমার জুনিয়রের নাম। নেইমারকে বাদ দিয়ে এই মৌসুমে নতুন স্কোয়াড গঠন করেছে আল হিলাল। এরপর থেকেই গণমাধ্যমে গুঞ্জন উঠেছে ব্রাজিলিয়ান সুপারস্টারের সঙ্গে আল হিলালের চুক্তি নাকি বাতিল হয়েছে। তবে বিখ্যাত সংবাদ মাধ্যম গোল.com এক প্রতিবেদনে জানিয়েছে, মূলত সৌদি প্রো লিগের নিয়মের কারণে আল হিলাল এমনটা করেছে। নেইমারকে নিয়ে উঠা এই সমস্ত খবর গুজব বলেও জানিয়েছে সৌদি প্রো লিগের ক্লাবটির ঊর্ধ্বতন কর্তারা। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, নেইমারের সঙ্গে ২০২৫ সালের ৩০ জুন পর্যন্ত চুক্তি তাদের ঠিক আছে। বরং সৌদি প্রো লিগের নিয়ম অনুযায়ী ৮ বিদেশি ফুটবলারকে রাখতে হবে স্কোয়াডে, এর বেশি নয়। নেইমার জুনিয়র যেহেতু ইনজুরিতে আছেন, তাই তাকে খেলাতে পারছে না দলটি। যদি তাকে স্কোয়াডে রাখা হয়, তবে ৮ জন বিদেশি ফুটবলারের সুবিধা পাচ্ছে না আল হিলাল। তাই নেইমারের নামটি স্কোয়াড থেকে কেটে নতুন একজনকে দলে নিয়েছে তারা, আর তিনি রেনান লোদি। নেইমারের নামটি বাদ দিয়ে এই ব্রাজিলিয়ানকে দলে অন্তর্ভুক্ত করেছে আল হিলাল। তবে ইনজুরি কাটিয়ে নেইমার ফিরলে আবারও আল হিলালের জার্সিতে দেখা যাবে তাকে।